শনিবার থেকে রাজ্যে শুরু হচ্ছে SIR এর শুনানি। SIR-আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যুর অভিযোগ উঠল বীরভূমে। মৃত সাঁইথিয়ার বাসিন্দা বছর ৬৩-র মালেক শেখ। পরিবারের অভিযোগ, নোটিশ পাওয়ার পর থেকেই আতঙ্কে ভুগছিলেন তিনি। বুধবার ভোর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়।
কাল SIR কাগজ এসেছে, বলছে তো ছেলেদের আমার কি হবে গো, বলছে না আমাকে আর ভালো লাগছে না, বলছে আমি খানে শুবো, তারপরে আবার উঠাইছি তার উঠছে না।
মৃতের পরিবারের দাবি, মালেক শেখ উত্তরপ্রদেশের ভোটার ছিলেন, সেই অনুযায়ী উত্তরপ্রদেশে SIR এর ফর্মও পান। কিন্তু পরিবারের দাবি, আধার কার্ড না থাকায় সেখানকার BLO তার ফর্ম জমা দেননি। সম্প্রতি তিনি সাঁইথিয়ায় ছেলের বাড়িতে আসেন। এখানে এসে দেখেন 2002 সালের বীরভূমের ভোটার তালিকায় তার নাম নেই। বাবার নাম ভোটার তালিকায় না থাকায় ম্যাপিং করা যায়নি মালেক শেখের দুই ছেলে ও মেয়ের নামের। ফলে কমিশনের শুনানির নোটিশ পেয়েছেন তার দুই ছেলে এবং এক মেয়ে।
ছেলে মেয়ে চাপ দিচ্ছে, আমাদের কাগজ কলম হচ্ছে না, তুমি এতদিন কি করেছো, এই যে টেনশন একটু। কালকে ছেলে মেয়ে দুটো নোটিশ এসেছিল, সেই নোটিশ দুটো দেখার বাদে সে আমাদের সাথে পরামর্শ করছে, কাঁদছে, নিয়ে রাত 7টার দিকে নিজে নিজে হাত ফেল করে দিল ওই টেনশনে।
মৃতের বাড়িতে যান সাঁইথিয়া ব্লক তৃণমূলের সভাপতি সাবের আলী খান।
একজন আত্মহত্যা, একজন মারা গেছে, আবার আপনারা শুনেছেন দুই ছেলেকে তাদের নোটিশ পাঠানো হয়েছিল, সেই চিন্তায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন। এই মৃত্যু মিছিলও চলছে।
ভারতবর্ষটা কোনো ধর্মশালা নয়। নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র সংস্থা। ভারতবর্ষের নির্বাচন কমিশন নিরপেক্ষ। তাদের যাদেরকে মনে হবে যে এদের সন্দেহ আছে তাদেরকে দিচ্ছে।
ভোটার তালিকায় কোনো অবৈধ ভোটারের নাম থাকলে তার দায় ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের, এমনকি শাস্তিও পেতে হতে পারে বলে জানিয়েছিল নির্বাচন কমিশন। এই অবস্থায় খসড়া ভোটার তালিকা যেভাবে প্রস্তুত করা হয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে WBCS officers association. চিঠিতে বলা হয়েছে, SIR প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকা যেভাবে প্রস্তুত করা হচ্ছে সে সম্পর্কে আমাদের উদ্বেগ নথিভুক্ত করতে চাই, যার জেরে যোগ্য ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। চিঠিতে আরও বলা হয়েছে, নাম বাদ যাওয়ার দায় বর্তাচ্ছে ইআরওদের উপর, অথচ তাদের হিয়ারিংয়ের বিধিবদ্ধ দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হচ্ছে না। অনেক সময় ভোটারদের নাম বাদ চলে যাচ্ছে সংশ্লিষ্ট ইআরওর অজান্তেই, কারণ শুনানি ছাড়াই কম্পিউটার সিস্টেমের মাধ্যমে একসঙ্গে বহু নাম বাদ দেওয়া হচ্ছে। এর ফলে ভোটারের অধিকার লঙ্ঘন হচ্ছে। যদিও নির্বাচন কমিশন সূত্রে খবর, সিইও অফিসে এরকম কোনো চিঠি আসেনি।
এটা ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে বিএলও, বিডিও, এসডিও তারা সব সরকারি দলের লোক। তাই তিনি মুখ্যমন্ত্রী ওপেন বলছে আমি বিডিওদের পাশে আছি। তোমরা যেমন করে কারচুপি করেছো, যেমন করে তোমরা ভোটের সময় লুট করো, এবারও তোমরা করবে, কোনো চিন্তা না, আমি তোমাদের সঙ্গে আছি।
এদিনই নিরাপত্তা সহ ৬ দফা দাবি নিয়ে সিইও দপ্তরে গিয়ে ডেপুটেশন জমা দেয় বিএলও ঐক্যমঞ্চ।
একজন বিএলওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কয়েকদিন ধরে নিরুদ্দেশ। অমিত কুমার মণ্ডল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির একজন BLO আজকে 3 দিন ধরে নিখোঁজ, অথচ নির্বাচন কমিশন চুপচাপ আছে। অ্যাটলিস্ট কিছু একটা পদক্ষেপ নিন। আমরা বলেছি আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি লিখুন, পুলিশ যাতে অ্যাক্টিভ হয় এবং তাকে খুঁজে বের করার চেষ্টা করে।
আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে শুনানি, কিন্তু তার আগে বিতর্কের শেষ নেই। ভাস্কর মুখোপাধ্যায়, সৌমিত্র রায়, রাজীব চৌধুরী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।